আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম চেউয়াখালী বাজার সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব সবজি খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। তবে দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে সবজি কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। কাকা পেঁয়াজ এটা কত বিক্রি করলেন আজকের বাজারে?
একশো দশ।
একশো দশ টাকা। কি কন কাকা, পেঁয়াজের বাজার বলে কমছে কাকা?
তোমরা কোথায় না,
কি আপনি আগের কিনা না এখন কিনা?
আগে কিনে।
আগের কিনা না? এক দুই একদিনের ভিতরে পেঁয়াজ অনেক কিনেন নাই না?
না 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 না,
আচ্ছা, এই কারণে আপনারা কইতে পারেন না দামটা নাকি কাকা?
হুম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কাকা, আলু কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। এটা আগে তো একটু দামটা বাড়তি ছিল না, পঞ্চান্ন টাকা ছিল না?
সাত পঞ্চাশ আছে। হুম,
তাহলে আজকের বাজারে পাঁচ টাকা কমছে কেজিতে না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে চায়না রসুন এটা আজকের বাজারে কত?
দুশো দশ।
দুইশো দশ টাকা। এত সুন্দর পেঁয়াজ রসুন না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এটা তো আরো কম রাখা যায় কাকা,
না কম রাখা যাবে।
দুইশো দশ টাকা।
হুম,
কি কোন, অন্যান্য দোকানে তো একটু কম আছে,
এটা আবার মালও কম আছে, মালও নিচ্ছে নিচ্ছে।
কম আছে। মূলত আপনারা আগের কিনা মালটা না?
হ্যাঁ,
আচ্ছা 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 কাকা, এই ডাল কত করে বিক্রি করলেন?
আশি টাকা।
আশি টাকা। এটা তো সাবেক রেট।
হ্যাঁ, তাহলে
আচ্ছা কাকা, সয়াবিন তেলও তো লাগে বিক্রি করেন না?
হুম,
সয়াবিন তেলের দাম বাজার কি বাড়ছে নি কাকা?
একশো সত্তর
একশো সত্তর টাকা। আগে কেমন দামটা ছিল কাকা?
ষাট টাকা।
ষাট টাকা ছিল না? তাহলে আমরা ধরে নিতে পারি কেজিতে বাড়ছে না?
হ্যাঁ, কেজি দশ টাকা।
কেজি কেজিতে দশ টাকা বাড়ছে। তাহলে কি সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি সয়াবিন তেলের বাজার?
কোথাও হারি না, না
বলা যায় না, না হয়তো বাড়তেও পারে বা কমতেও পারে না কি কাকা?
না, কমতো না, না কমতো না, কমার কোনো তো দূরই নেই
কমতো না কা কাকা, কমার ক্যাপাসিটি নাই।
না।
আচ্ছা ঠিক আছে তো কাকা, ভালো থাকেন না।
ঠিক আছে।
কাকা সবজির বাজারে খবর কি? বা দাম বাড়তি না?
সবজির বাজার বেশি, বাড়তি
গত হাট থেকেও কি বাড়তি না?
বাড়তি বাড়তি।
আচ্ছা আচ্ছা কাকা, পটল এটা কত করে বিক্রি করলেন আজকে?
আজকে সত্তর টাকা,
আজকে সত্তর টাকা। এটা গত হাটে কেমন ছিল কাকা দামটা?
গত আরো বেশি হয়ে যাচ্ছে, এখন দিচ্ছে।
পঞ্চাশ টাকা গত হাটে ছিল না?
হ্যাঁ,
আর আজকের বাজারে কত? সত্তর টাকা। আচ্ছা আচ্ছা কাকা, শসা কত করে বিক্রি করলেন?
শসা আশি টাকা,
শসার কেজি আশি টাকা। এটা দামটা গত হাটে কেমন ছিল কাকা?
এই সময় আশি টাকা।
এই দামই আছিল না? আচ্ছা, আর এইটা কি রকম দামে বিক্রি করলেন কাকা?
এটা সত্তর টাকা,
এটা সত্তর টাকা। আর আর এই যে করলা, এগুলো কত আজকের বাজারে?
আশি টাকা।
আশি টাকা। কাকা কাঁচা মরিচ কত করে বিক্রি করলেন?
কাঁচামরিচ চারশো টাকা,
চারশো টাকা। কি কোন কাকা এত বাড়তি?
এত বাড়তি।
আহ গত হাটে দামটা কেমন ছিল কাকা?
বর্তমানে বেশি এক পা আশি টাকা,
কেজি কত? তিনশো টাকা ছিল গত হাটে, আর আজকে বেচছেন কত?
তিনশো টাকা,
চারশো টাকা, একশো টাকা বাড়িয়ে গেছে।
চারশো টাকা, একশো টাকা।
আচ্ছা কাকা, বাড়ছে কেন? কাকা বাড়ছে কেন?
বন্য হয়ে গেছে
বাংলাদেশে বন্যার কারণে মূলত সবজির বাজার বাড়তি না?
বাড়তি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, টমেটো কত করে বিক্রি করলেন?
টমেটো একশো আশি টাকা।
আশি টাকা। কাকা এটা চাহিদা কেমন খায় মানুষে, কেমন খায়?
এই কম বেশ। হ্যাঁ,
কম বেশ খায় না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে কই তরকারি এটা কত করে বিক্রি করলেন আজকের বাজারে কেজি?
আজকে বাজার ষাট টাকা।
আজকের বাজার ষাট টাকা না? আচ্ছা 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 কাকা, এই যে আমরা দেখতে পেলাম এগুলা তো গাজর না?
গাজর
গাজর কত আজকের বাজারে কাকা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। কাকা এই গাজরের বাজারটা কি বাড়তি না কমতি?
হ্যাঁ, না এটা আছে মিডিয়াম আছে যে কর এই হিসাবে
এ আজকে কয়েক কয়েকটা আট ধরে এই একশো আশি টাকায় বিক্রি করলেন না কাকা?
একশো আশি টাকা।
আশি টাকা। কাকা আলু কত করে বিক্রি করলেন আজকের বাজারে? আলু
আচ্ছা, আলু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কাকা এটা গত হাটে দামটা কেমন ছিল?
এই বেশি পঞ্চাশ আশি টাকা।
পঞ্চান্ন টাকা ছিল গত হাটে না? তাহলে আজকে বিক্রি করলেন কত কাকা? পঞ্চাশ টাকা না কাকা? আচ্ছা কাকা,
আমরা তোমার হাতত দেয়া খান তোলা যে বেটা তুই মারগুলো রাখ,
কাকা
ওরা দিবি কে মারো তুই দিবি ওরা দিবি।
কাকা সরাইটা কত করে বিক্রি করলেন?
আজ সত্তর টাকা
সত্তর টাকা। এটা তো লাল মাটির সরা না?
লাল মাটি ছাড়া।
আচ্ছা আচ্ছা কাকা, এইটার চেয়ে বড়টা কত করে বিক্রি করলেন?
এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, পেঁপে তরকারি আজকে কত করে বিক্রি করলেন পেঁপে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
হ্যাঁ,
আর এই লাউগুলা কি রকম দামে বিক্রি করলেন? ঠিয়া পঞ্চাশ ষাট টাকা পিস।
এ পঞ্চাশ ষাট। হ্যাঁ,
কত এক একটা কত? দুই আড়াই কেজি হবে?
এটা না দেড় কেজি দুই কেজি।
দেড় দুই কেজি হবে না? আচ্ছা আচ্ছা কাকা, একটু বলতে চাই আমরা, গত হাট থেকে আজকের বাজারে কি সবজির বাজারটা কি বাড়তি না কমতি?
এ বাড়ছে।
বাড়তি না?
হ্যাঁ, বাড়ছে
মূলত বাড়ার কারণটা হলো কি বন্যার কারণে না?
বন্যার কারণে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।